আপনারা দেখেছেন যে গণ অভ্যুত্থানে ঠিক 5 মাস অতিবাহিত হচ্ছে, এখনও পর্যন্ত যে জুলাই এবং আগস্টের যে গণ অভ্যুত্থান চলমান যখন ছিল তখন সে খুনি সংগঠন, যে সংগঠন ইতিমধ্যে শুধু সন্ত্রাস বিরোধী আইনে নিষিদ্ধ হয়েছে, সে সংগঠনের কোনো শীর্ষ সন্ত্রাসী এখনও পর্যন্ত গ্রেপ্তার হয়নি। এটি শুধু তাদের কেন্দ্রীয়ভাবে কোনো সন্ত্রাসী গ্রেপ্তার হয়নি এটি এরকম নয়, বরং তাদের জেলা পর্যায়ে তাদের যে শীর্ষ সন্ত্রাসীরা ছিল তাদেরকেও গ্রেপ্তার করা হয়নি। যে 2-4 জন গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে ছাত্র জনতা তাদেরকে ধরে পুলিশে সোপর্দ করা হয়েছে। কিন্তু পুলিশের পক্ষ থেকে যে একটি সাঁড়াশি অভিযান চালানো হবে অথবা এই অন্তর্বর্তীকালীন সরকার এই জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে যারা সরাসরি গুলিবর্ষণ করেছে তাদেরকে ধরার জন্য যে একটি শক্তিশালী পদক্ষেপ গ্রহণ করবে সেরকম কোনো পদক্ষেপ আমরা দেখিনি। এবং জুলাই এবং আগস্টের গণ অভ্যুত্থানে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আপনারা দেখেছেন যে বিভিন্ন আওয়ামী লীগের দোসররা শিক্ষার্থীদের উপর নির্যাতন করেছে, গুলি করেছে, সেরকম কোনো আওয়ামী লীগের দোসরদেরকে এখনও পর্যন্ত গ্রেপ্তার করা হয়নি, বিচার প্রক্রিয়া শুরু করেনি। তারা স্ব স্ব পদে এখনও পর্যন্ত তাদের কার্যক্রম পরিচালনা করছে। আজকে ঐতিহাসিক মার্চ ফর জাস্টিস এই কর্মসূচিতে আমরা খুনি সংগঠন ছাত্রলীগের শীর্ষ সন্ত্রাসীকে গ্রেপ্তার এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আওয়ামী লীগের যে সকল দোসররা এখনও বিদ্যমান রয়েছে বা বহাল তবিয়তে রয়েছে তাদেরকে তদন্ত সাপেক্ষে বিচার প্রক্রিয়া শুরু করার দাবিতে আজকে মার্চ ফর জাস্টিস কর্মসূচি দিয়েছি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের হাজার হাজার নেতাকর্মী এখানে উপস্থিত হয়েছে। আমাদের এই কর্মসূচিতে ঢাকার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সাধারণ শিক্ষার্থীরা ঐক্যবদ্ধভাবে এবং স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছে। আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের কর্মসূচি শুরু করব। আমরা সরকারকে যেটি বার্তা দিতে চাই সেটি হচ্ছে গণ অভ্যুত্থানের স্পিরিট থেকে সরকার আস্তে আস্তে দূরে সরে যাচ্ছে। সরকার যে পদক্ষেপগুলো, যে কার্যক্রমগুলো অতি দ্রুত সময়ের মধ্যে নেওয়া উচিত বলে আমাদের মনে হচ্ছে, সেরকম কোনো কার্যক্রম তারা নিচ্ছে না, বরং তারা যে পদক্ষেপগুলো অপ্রাসঙ্গিক সেগুলোর বিষয়ে তারা অনেক বেশি মনোযোগ দিচ্ছে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মনে করছে জুলাই এবং আগস্টের গণ অভ্যুত্থানে ছাত্রলীগ প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে গুলিবর্ষণ করেছে এবং এটি গণমাধ্যমে সে সচিত্র প্রতিবেদন চিত্র আমরা দেখেছি। এরকম কোনো সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার যেন গ্রেপ্তার করে সেটির প্রতিবাদে, সেটির জন্য এবং জুলাই এবং আগস্টের শিক্ষা প্রতিষ্ঠানে যে সকল সন্ত্রাসীরা এখনও বহাল তবিয়তে রয়েছে তাদের গ্রেপ্তারের দাবিতে আজকে আমরা এই কর্মসূচি দিয়েছি।
ভাই, ক্যাম্পাস কর্মসূচি এখন আসলে রাজনৈতিক পরিবেশ রয়েছে কিনা, অন্যান্য অনেক সংগঠন বলছে যে তারা অস্ত্র
গত 15.5 বছর ধরে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল প্রকাশ্যে খুনি হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছে এবং জুলাই এবং আগস্টের গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে ক্যাম্পাসগুলোতে যে স্বাভাবিক রাজনীতি পরিচালিত হচ্ছে, বিশেষ করে একটি ইতিবাচক রাজনীতি চলমান রয়েছে, সেই ইতিবাচক রাজনীতিকে স্বাগত জানিয়ে আমরা আমাদের রাজনীতি পরিচালিত করছি। কিন্তু খুনি সংগঠন ছাত্রলীগের বিভিন্ন পর্যায়ের যে নেতৃবৃন্দরা গোপন তৎপরতার মাধ্যমে যে সংগঠন ইতিমধ্যে আত্মপ্রকাশ করেছে, তাদের মধ্যে অনুপ্রবেশ করে তারা বিভিন্ন ক্যাম্পাসগুলোতে বিশৃঙ্খলা করার পায়তারা করছে, যেটি আমরা গণমাধ্যমে দেখেছি। এবং আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় সেই গোপন সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদকরা বিভিন্ন অতীতে আমরা গত 15.5 বছর ধরে দেখেছি যে তারা প্রকাশ্যে সেই খুনি সংগঠনের আশ্রয় প্রশ্রয়ে লালিত পালিত হয়ে গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে যখন স্বাভাবিক সময় উপনীত হয়েছে, তারা আত্মপ্রকাশের মাধ্যমে একটি বিভাজনের রাজনীতি কায়েম করতে চায়। আমরা সেরকম রাজনীতি ঘৃণাভরে বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীরা প্রত্যাখ্যান করছে এবং বাংলাদেশের প্রত্যেকটি ক্যাম্পাসে একটি গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সাধারণ শিক্ষার্থীদেরকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের রাজনীতির অংশীদারিত্ব করার জন্য আপ্রাণ চেষ্টা করছে। সবাইকে ধন্যবাদ। আমরা এখানে কর্মসূচি দিয়েছি, সেখান থেকে আমাদের সংগঠন থেকে আজকে পরবর্তী কর্মসূচি ঘোষণা করা হবে একটু পরে। একটু পরে আমরা আমাদের যে দাবিগুলো এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে রয়েছে সেটি একটু পরে আমরা আনুষ্ঠানিকভাবে আমাদের সংগঠন থেকে জানিয়ে দেওয়া হবে।